আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আপনারা দেখছেন জিন জাদু আদালত ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ আব্দুল আলীম। আমি আপনাদের সাথে সম্মুখে দেখাবো আজকে একটি সুন্নতি ডিভাইস, কিভাবে আমরা সুন্নতি খাতনা করি। আমরা যে মুসলমানি করি, অর্থাৎ সুন্নতি খাতনা করি, কোনো কাটা লাগে না, সেলাই করা লাগে না, ব্যান্ডেজ করা লাগে না, কিচ্ছু করা লাগে না। আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যাকে মুসলমানি করাবো, এই কয়েকটি পয়েন্ট দেখছেন, এপাশে দেখাই। এটি হলো দশ নম্বর পয়েন্ট, এটি হলো বারো নম্বর, এটি চোদ্দ নম্বর, এটি ষোলো নম্বর, এটা আঠারো নম্বর, এটা বিশ নম্বর, এটা পঁয়ত্রিশ চৌত্রিশ নম্বর, এটা তিরিশ নম্বর, এটা ছাব্বিশ নম্বর, এটা চব্বিশ নম্বর। এটা বড় মানুষের, মানে এগুলো একটি পয়েন্ট আছে। এক একটা মানুষের কিভাবে মুসলমানি করা হয়, আমরা ম্যানেজমেন্ট করে আমরা ডিভাইস ই করি, সংগ্রহ করে তারপর আমরা ই করে থাকি। যদি চার থেকে পাঁচ বছরের বাচ্চা হয়, এখানে আছে চোদ্দ নম্বর ডিভাইস, অর্থাৎ এই যে চোদ্দ নম্বর ডিভাইস, আমরা তার যে লিঙ্গটা আছে সেখান থেকে আমরা এরকম ভাবে মাপ নিয়ে নেই। প্রথমে তার লিঙ্গের মাথাটা এরকম ভাবে ঢুকিয়ে দেই, দিয়ে দেখি এর সাথে মিল হচ্ছে কিনা। যদি মিল হয় তখন এই ডিভাইসটা লাগবে। যদি আঠারো ষোলো নম্বর ডিভাইস লাগে তাহলে এটা ষোলো নম্বর ডিভাইস আমরা দিব। যদি তাছাড়া বড় লিঙ্গ হয় তখন আমরা অন্য ডিভাইস দিব। কিন্তু যারা নব মুসলিম, যারা হিন্দু থেকে মুসলমান হয়, তাদের লিঙ্গটা বড় থাকে, এই জন্য তার জন্য ম্যানেজমেন্ট আলাদা আলাদা ম্যানেজমেন্ট আছে। তারপর আসি কিভাবে আমরা মুসলমান করব। সর্বপ্রথমে আমরা তার লিঙ্গটা দেখব যে তার সাইজটা কত। ছোট বাচ্চা যদি ষোলো হয় বা চোদ্দ হয়, আমরা টাকা তাকে লিঙ্গটা এর ভিতরে ঢুকিয়ে দিয়ে ম্যানেজমেন্ট করে নিব। তারপর দেখবো না এই লিঙ্গটা ছোট বাচ্চার যে লিঙ্গটা আছে ওটা তার সাথে ষোলো নম্বরে বা চোদ্দ নম্বরে ম্যানেজ ম্যাচ খেয়েছে বা কারেক্ট আছে। তখন আমরা তখন আমরা এই যে ডিভাইসটা আছে, এই যে ডিভাইসটা আছে আমরা প্রথম ইনজেকশন দিব। ইনজেকশন দেওয়ার পরে আমরা কি করব, তার অবাস করে নিব। নেওয়ার পরে আমরা তার লিঙ্গটা ফুটাবো, সুন্দর করে ফুটাইয়ে ভিতরে সাদা ময়লা থাকে, সাদা ময়লাগুলো আমরা পরিষ্কার করে আমরা সুন্দরভাবে ক্লিয়ার করব মেডিসিন দিয়ে। এরপর সুন্দরভাবে ফুটিয়ে যতটুকু পরিমাণ ডাক্তারে কাটে, আমরা কিন্তু কাটবো না, ডাক্তারে কাটলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। ছোট ছেলে মেয়ে, ছোট ছেলেরা কান্নাকাটি করে, ওই যে যখন ব্যান্ডেজ করা হয়, ব্যান্ডেজ খুলতে গেলে জ্বালা যন্ত্রণা, কান্নাকাটি, রক্ত বার হয়, সেলাই করা লাগে, কিচ্ছু করবো না আমরা। দেখুন, আমরা ম্যানেজমেন্ট করার পরে আমরা মনে করেন লিঙ্গটা সর্বপ্রথম এর ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখছেন। দেওয়ার পরে এই যে চামড়াটা থাকবে, আমি বোঝানোর জন্য কিন্তু কথাটা বলছি, উপরে যে চামড়াটা থাকবে এই চামড়াটা এই যে মেশিনের উপরে দিয়ে দিব। মেশিন এই যে ডিভাইসের উপরে দিয়ে নিয়ে আমরা এই ক্লিপটা মানে যতটুকু পরিমাণ নেওয়ার, এটার ম্যানেজমেন্ট আছে এখানে, নেওয়ার পরে আমরা ক্লিপটা আস্তে করে লাগিয়ে দেব, বাস লেগে গেছে। চামড়া কিন্তু এদিকে রক্ত ব্লাড কিন্তু এদিকে লক হয়ে গেছে, এদিকে আর কিন্তু আসবে না, রক্ত আসবে না। যে লিঙ্কের যে চামড়া যেটা ব্লাডের যেটা কানেকশন, এটি কিন্তু লকটা লাগিয়ে দিয়েছি, এটি কিন্তু ব্লাডের যে রাস্তা এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমাদের মুসলমানি খাতনা শেষ। কি করবেন তখন? তখন যেসব শুকানোর জন্য এবার এখান থেকে কেটে দিলেও দিতে পারেন, যে চামড়াটা বাড়তি চামড়াটা না কাটলে সমস্যা নাই। এরপর তার শুকানোর জন্য যে ওষুধগুলো প্রয়োগ করা লাগে সে ওষুধগুলো অবশ্যই পান করবে। এবং তিন দিন পরে এই ডিভাইসটা আপনার কেটে দিবে বা খুলে ফেলবে এই ডিভাইসটা, তাতে কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা কিছু নাই। তিন দিন পরে যখন এই ডিভাইসটা খুলে দিবেন, চামড়াটা শুকিয়ে মারা যাবে, অর্থাৎ আপন ইচ্ছায় তিন দিন পরে সেই চামড়াটা পড়ে যাবে। তাহলে বোঝা গেল এখানে কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা বা সেলাই ব্যান্ডেজ কিছু নাই এখানে। এটা শুধু একটা ডিভাইসের মাধ্যমে আমাদের মুসলমানের খাতনা শেষ। তো যার কারো যদি কোনো কমেন্ট করা থাকে লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমাদের চেনাশোনা লোক মানুষ, আমার ফ্রেন্ড যারা আছেন, তারা যদি মুসলমানের খাতনা যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।